এবার metro rail যাবে মতিঝিল থেকে কমলাপুর। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। এগিয়ে চলছে metro rail প্রকল্পের Mrt Line 6-এর বর্ধিত অংশ মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত 1.16 কিলোমিটার অংশের নির্মাণ কাজ। এরই মধ্যে বর্ধিত অংশ মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত প্রায় সম্পূর্ণ অংশের সবগুলো পিলার দৃশ্যমান হয়েছে। বর্ধিত অংশের মধ্যে যে অংশে বেশ কিছু বহুতল ভবন ছিল সেই অংশে বহুতল ভবনগুলো ভাঙার পর পাইলিং এবং পিলার নির্মাণ কাজও এগিয়ে চলছে। অন্যদিকে কমলাপুর রেলওয়ে স্টেশন অংশে কমলাপুর মেট্রো স্টেশনটির নির্মাণ কাজও এগিয়ে চলছে। সুপ্রিয় দর্শক, আজকের পর্বে মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত 1.16 কিলোমিটার বর্ধিত অংশের নির্মাণ কাজের অগ্রগতির বিস্তারিত তথ্যচিত্র তুলে ধরা হবে। তাই আজকের পর্বের বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন এবার মূল ভিডিওতে চলে যাই। প্রথম পরিকল্পনা অনুসারে মেট্রো রেলের দৈর্ঘ্য ছিল 20 কিলোমিটার আর মতিঝিল থেকে কমলাপুর অংশের দৈর্ঘ্য 1.16 কিলোমিটার। এতে মোট দৈর্ঘ্য দাঁড়িয়েছে 21 কিলোমিটারের কিছু বেশি। আর এই উড়াল পথে আগে স্টেশন ছিল 16টি, কমলাপুর যুক্ত হয় স্টেশন সংখ্যা হয়েছে 17টি। মেট্রো রেলের Mrt Line 6 প্রকল্পটির এসব বাড়তি কাজ সহ নানা খাতের কারণে প্রকল্পের ব্যয় বাড়ানো হয়েছে 11,486 কোটি 92 লক্ষ টাকা। এতে করে উত্তরার দিয়াবাড়ি থেকে কমলাপুর পর্যন্ত প্রকল্পটি বাস্তবায়নে মোট ব্যয় করা হচ্ছে 33,471 কোটি 92 লক্ষ টাকা। আর মতিঝিল থেকে কমলাপুর রেলওয়ে স্টেশন পর্যন্ত এই 1.16 কিলোমিটার অংশ বাস্তবায়নের জন্য লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে 2025 সালের মধ্যে। তবে প্রকল্প সংশ্লিষ্টরা যানজট এবং ভোগান্তি বিবেচনায় নির্ধারিত সময়ের অনেক আগে এই বর্ধিত অংশ নির্মাণ কাজ শেষ করার পরিকল্পনা নিয়েছে। এরই মধ্যে মতিঝিল মেট্রো স্টেশন থেকে ব্যস্ততম এলাকা মতিঝিল শাপলা চত্বর অংশের সবগুলো পিলারের নির্মাণ কাজ শেষ করে পিলারের উপর পিয়ার ক্যাপের নির্মাণ কাজ শেষ করা হচ্ছে। মূলত রাজধানী ঢাকার অন্যতম গুরুত্বপূর্ণ এলাকা হলো এই মতিঝিল এলাকা। এই ব্যস্ততম গুরুত্বপূর্ণ এলাকাটির ভোগান্তি বিবেচনায় এই অংশের নির্মাণ কাজ নির্ধারিত সময়ের অনেক আগেই শেষ করার পরিকল্পনা নিয়েছে প্রকল্প সংশ্লিষ্টরা। এবার মতিঝিল শাপলা চত্বরের দিক হতে আমরা এবার চলে যাব কমলাপুর কন্টেইনার ডিপোর পাশ দিয়ে কমলাপুর রেলওয়ে স্টেশনের দিকে। মতিঝিল শাপলা চত্বরের পর সেনা কল্যাণ ভবনের সামনের অংশে থাকা প্রায় সবগুলো পিলারের পিয়ার ক্যাপের নির্মাণ কাজ সম্পন্ন করা হয়েছে। আর এর কিছুটা সামনেই প্রকল্পের অধিগ্রহণকৃত জায়গায় বেশ কিছু বহুতল ভবন ছিল। প্রকল্পের অধিগ্রহণকৃত জায়গায় থাকা বহুতল ভবনগুলো ভাঙার পর এই অংশে পাইলিং এবং পিলার নির্মাণ কাজ একই সঙ্গে এগিয়ে চলছে। এরই মধ্যে এই অংশে বেশ কিছু পিলারের নির্মাণ কাজ শেষ হয়েছে। পাশাপাশি বাকি থাকা পিলারের জন্য পাইলিং এবং পিলার নির্মাণ কাজ একই সঙ্গে এগিয়ে চলছে। আমরা চলে আসলাম কমলাপুর কন্টেইনার ডিপোর অংশে। দর্শক, আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখছি, অদূর ভবিষ্যতে এই কমলাপুর কন্টেইনার ডিপোটি এখানে আর থাকবে না। কমলাপুরের এই জায়গা থেকে এই কন্টেইনার ডিপোটি সরিয়ে নেওয়া হবে গাজীপুরের দিরাশ্রমে। আর কমলাপুর কন্টেইনার ডিপোর এই জায়গাটিতে বাংলাদেশ রেলওয়ের মেগা প্রকল্প মাল্টিমোডাল ট্রান্সপোর্ট হাব নির্মাণ প্রকল্পের কাজ করা হবে। এদিকে কমলাপুর কন্টেইনার ডিপোর দিক হতে কমলাপুর মেট্রো স্টেশন পর্যন্ত এই অংশে পিলারের জন্য সবগুলো পাইলিং কাজ শেষ হয়েছে।
একে একে দৃশ্যমান হচ্ছে পিলারগুলো। এছাড়াও কমলাপুর রেল স্টেশনের ঠিক সামনের অংশে কমলাপুর মেট্রো স্টেশনটির দুসারি পিলারের মধ্যে প্রায় সবগুলো পিলারই দৃশ্যমান হয়েছে। পিলারের নির্মাণ কাজ শেষ করার পাশাপাশি এ অংশে মূল অবকাঠামোগত নির্মাণ কাজ শুরু হয়েছে। তবে মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত এই ব্যস্ততম এলাকায় প্রকল্পের নির্মাণ কাজের জন্য কিছুটা ভোগান্তিতে পড়তে হচ্ছে এই পথে চলাচল পথচারীদের। কিছু বেশিটা ভোগান্তি পোহাতে হচ্ছে এই কমলাপুর অংশে, কারণ সড়কের বেশ কিছুটা অংশের উপরে নির্মাণ করা হচ্ছে কমলাপুর মেট্রো স্টেশন। সুপ্রিয় দর্শক, এই ছিল মেট্রো রেল প্রকল্পের Mrt Line 6-এর মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত 1.16 কিলোমিটার বর্ধিত অংশের নির্মাণ কাজের অগ্রগতির বিস্তারিত তথ্যচিত্র নিয়ে আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন। তথ্যগত কোনো ভুল বা ভিডিও ব্রেকিং নিয়ে কোনো পরামর্শ থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো জায়গায়। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।